রথটা টানো, দেরি হয়ে গেছে রথটা।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল। প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে এই জগন্নাথের রথ দেখার জন্য। উপচে পড়া ভিড়, যেদিকেই দেখা যায় সেদিকেই কালো মাথা, গিজগিজ করছে মানুষের ভিড় এই জগন্নাথের রথ দেখার জন্য। পুরের মাহেশের রথের পাশাপাশি হুগলি জেলার আরেকটি বিখ্যাত রথ হলো এই গুপ্তিপাড়ার রথ। প্রতি বছর এই গুপ্তিপাড়ার রথ দেখার জন্য বিশাল সংখ্যক একটা মানুষের সমাগম হয় এই গুপ্তিপাড়ার রথ দেখার জন্য। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি, প্রচুর মানুষের সমাগম হয়েছে এই রথে, দেখতেই পাচ্ছেন। এই রথযাত্রা অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রচুর পরিমাণ পুলিশ কর্মীকে এখানে মোতায়েন করা হয়। এই রথের দড়িতে টান দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেত্রী দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। দেখছেন হুগলি জেলার গুপ্তিপাড়ার রথযাত্রার ছবি। আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।